নরসিংদীর রায়পুরা উপজেলার নিলক্ষা ইউনিয়নের সড়কের বেহাল দশা প্রায় এক যুগ ধরে চলমান রয়েছে। যাতায়াতে চরম দুর্ভোগ পোহাচ্ছেন এলাকাবাসী। বিস্তারিত দেখুন নাইম ভুইয়ার প্রতিবেদনে। নরসিংদীর রায়পুরা উপজেলার নিলক্ষা ইউনিয়নের সংযোগ সড়কের বেহাল দশা এলাকাবাসী যাতায়াতে চরম দুর্ভোগ তৈরি করেছে। নিলক্ষা চংপাড়া থেকে হরিপুর বাজার পর্যন্ত এই সড়কটি প্রায় এক যুগ আগে পাকা করা হলেও দীর্ঘদিন কোনো সংস্কার হয়নি। রাস্তার বিভিন্ন স্থানে গর্ত উঠে যাওয়া পিচ এবং ভাঙা ইটের কারণে ঝুঁকি নিয়ে প্রতিদিন যানবাহন চলাচল করছেন। সোনাকান্দি গ্রামের রাস্তার মেরামত ৫ বছর ধরে বন্ধ, আর বীরগাঁও পশ্চিমপাড়ার রাস্তার অবস্থা একই। ২০ গ্রামের মানুষ, স্কুল কলেজের শিক্ষার্থী এবং গার্মেন্টস কর্মীরা এই সড়ক দিয়ে চলাচল করলেও এটি এখন প্রায় চলাচলের অযোগ্য। এই সড়কটি নরসিংদী সদর, রায়পুরা, বাঞ্ছারামপুর এবং নবীনগর উপজেলার সংযোগ স্থাপন করে। তবে এলাকাবাসীর অভিযোগ, এক যুগেও কোনো এমপি, মন্ত্রী বা রাজনৈতিক ব্যক্তিত্ব এর উন্নয়নে এগিয়ে আসেনি। স্থানীয়রা দ্রুত সড়কটি সংস্কারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কার্যকর উদ্যোগের দাবি জানিয়েছেন।
এই রাস্তা লাগে যাতায়াত খুব কষ্ট, অত দ্রুত যেভাবে সহজে রাস্তা করতে পারে আমরা রাস্তা চাই না।
গভর্নমেন্টের কাছে আবেদন, অতি দ্রুত রাস্তাটা যাতে কাজ হয়।
সামান্য বৃষ্টি হইলে আপনার আঁটু পানি উপরে চলে যায়, এখানে গাড়ি ঘোড়া অনেক সমস্যা হয় আসা যাওয়া করতে।
এই রাস্তাটির জন্য অনেক ভোগান্তি, আমরা কোনো সাড়া পাচ্ছি না। রাষ্ট্রটা যেন চ্যানেলের মাধ্যমে বাংলাদেশ সরকার, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা যিনি, তাই সুমর্জি কামনা করছি যেন আমাদের অতি দ্রুত এই রাস্তাটি সমাধা করেন।
এই রাস্তা চলাচল করার মতো আমরা সুবিধা পাইতেছি না, আমরা জনগণ অনেক কষ্ট করতেছে।
রাস্তাটা দরজা চলাফেরা অনেক সমস্যা, আপনার অটো গাড়ি, রিক্সা গাড়ি, কোনো গাড়ি চলতে পারে না, আমরা চলতে পারি না।
মাদ্দারবাড়ি মোড় থেকে পশ্চিমপাড়া পর্যন্ত এখানে যে সাধারণ জনগণ আছে, বৃদ্ধ মহিলা এবং বৃদ্ধ পুরুষ এখানে আসা যাওয়া করতে পারে না।
৪ নং ওয়ার্ডের এই রাস্তাটা কোনো মন্ত্রী, এমপি, চেয়ারম্যান এই রাস্তাটা এই পর্যন্ত করা হয়েছে না। এই রাস্তাটা নিয়ে বড় অসুবিধার মধ্যে আছি।
রায়পুরা থেকে নাইম ভুইয়া, চ্যানেল A1।
Channel A1, হৃদয়ের স্পন্দন।